প্রিয় ছাত্রছাত্রীরা, শম্ভু মিত্রের নাট্যভাবনা প্রবন্ধের আলোচনা প্রসঙ্গে আজ আমরা আরও একটি প্রবন্ধ সম্পর্কে আলোচনা রাখব। আজকের প্রবন্ধটি হল ইওকাস্তে। ইওকাস্তে একটি চরিত্রের নাম। এই চরিত্রটি রাজা অয়দিপাউসের চরিত্র। আর এই ইওকাস্ত প্রবন্ধটি উনিশশো চৌষট্টি সালে এই প্রবন্ধটি শম্ভু মিত্র রচনা করেছিলেন। ইওকাস্ত হল রাজা অয়দিপাউস নাটকের চরিত্র। আর এই রাজা অয়দিপাউস নাটকের নাটকটির লেখক হলেন সফোক্লেস। সফোক্লেস এই রাজা অয়দিপাউস নাটকটি লিখেছিলেন, যে নাটকের একটি অন্যতম প্রধান চরিত্র হল ইওকাস্তে। তো এই ইওকাস্ত প্রবন্ধে মূলত ইওকাস্ত চরিত্রটির, অয়দিপাউস নাটকের ইওকাস্ত চরিত্রটি তার জীবনের তার জীবন কাহিনী মূলত প্রাবন্ধিক শম্ভু মিত্র এই প্রবন্ধের মাধ্যমে পাঠকদের সামনে তুলে ধরতে চেয়েছেন। এ প্রবন্ধের বিষয়বস্তুটা অনেকটা এরকম যে রাজা লায়ুস একজন একজনের প্রতি অন্যায় করায় সে অভিশপ্ত হয়। ঠিক এরপর দৈবজ্ঞের কাছে তার সেই অভিশাপের কথা জানতে পেরে নিজের প্রাণ রক্ষার জন্য, নিজের সন্তানকে হত্যার জন্য, নিজের সন্তানকে হত্যা করার জন্য নিজের ভৃত্যের হাতে তুলে দেয়। আর এই সন্তান ছিল ইয়োকাস্তের অল্প বয়সের প্রথম সন্তান। সেজন্য স্বামীর নির্দেশে হাসি মুখে শিশুকে হত্যার জন্য তুলে না দিলেও তিনি কাঁদতেও পারেননি, কান্নাকাটিও করেননি। আবার নতুন মাতৃত্ব হয়তো এই শোক ভোলাতে পারত, কিন্তু রাজা লায়ুস তার নিজের প্রাণের ভয়ে ইয়োকাস্তকে পুনরায় গর্ভধারণের সুযোগ দেননি। যুবতী ইয়োকাস্তের দেহজ কামনা বাসনা তিনি কোনোদিনই পূরণ করেননি। এমনকি প্রাণ ভরে ভালোবাসার মতো কোনো আধার সে কখনো ইয়োকাস্তকে দেননি। অথচ এই ইয়োকাস্তে নিজস্ব ক্ষুধা মেটানোর জন্য, নিজস্ব নিজের জৈবিক চাহিদা মেটানোর জন্য অন্য পুরুষের কাছে, পর পুরুষের কাছে প্রার্থী হবার মতো মেয়েও তিনি নন, হননি। ফলে তিনি নিজ যৌবনের সকল ইচ্ছাকে, নিজের জীবনের সমস্ত চা পাওয়াকে, কামনা বাসনাকে, সকল ইচ্ছাকে অবদমিত করে দমিয়ে রেখে সকলের প্রতি তার সমস্ত কর্তব্য, সমস্ত দায় দায়িত্ব পালন করে গেলেও তিনি স্বামীর স্বার্থপরতা ও কাঠিন্য ক্রূরতা থেকে তার চরম স্বার্থপরতা লক্ষ্য করে ঘৃণায় লজ্জায় তাকে সবসময় এড়িয়ে চলেছেন, এড়িয়ে থেকেছেন। তাই স্বামীর বেঁচে থাকাকালীন যে নারী বৈধব্য জীবন ভোগ করেন, স্বামী বর্তমান থাকাকালে যে নারী বিধবার মতো জীবন ধারণ করেন, তার কাছে স্বামীর মৃত্যু সংবাদে কিছু এসে যায় না, কিছু যায় আসে না, কোনো সমস্যা হয় না।
সে কারণে রাজ্যের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, প্রজাদের প্রয়োজনে এবং নিজ কর্তব্য মনে করে পুনরায় বিবাহিত হতে, বিবাহ করতে তিনি মানসিকভাবে প্রস্তুত হন। তবে যার সঙ্গে তার বিয়ে হয় তিনি অন্য প্রকৃতির মানুষ, তিনি অন্য ধরনের মানুষ, স্বার্থপর নয়, বরং বীরের মতোই বুক ভরে ভালোবাসতে জানে সেই মানুষটি। ইয়োকাস্তের বুভুক্ষ জীবনে সে যেন এক অকল্পিত ভূরিভোজের আয়োজন করল। ইয়োকাস্ত নিজেকে সম্পূর্ণভাবে তাকে তার কাছে উৎসর্গ করে দিল, করে দিয়েছে। সুতরাং ইয়োকাস্তে এই তীক্ষ্ণ বুদ্ধি দামাল স্বামীর হাতে নিজেকে সঁপে দেন, নিজেকে উজাড় করে দেন। তার স্বামী সহজে রেগে ওঠে, আবার সহজে শান্ত হয়ে যায়। তার স্বামী যেমন ভালোবাসতে পারে, ঠিক তার পাশাপাশি আবার সন্দেহও করতে পারে। পিতামাতার একমাত্র আদুরে ছেলের মতো সে এত অভিমানী যে প্রাপ্য স্নেহের ষোলো আনা অর্থাৎ পুরোটা পেলেও যেন তার অবহেলার সন্দেহ ঘোচে না। সে যেন আরও কিছু পেতে চায়, আরও কিছু চাহিদা তার আছে, থেকে যায়, তার আরও বেশি যেন চা পাওয়া আছে। একবার সেই প্রেম সম্পর্কে নিশ্চিন্ত হলে সে স্বামী ছেলে মানুষের মতো বিশ্বাস করতে পারে, নির্ভর করতে পারে। এমন স্বামীকে সামলাতে এবং ভালোবাসতে। ইয়োকাস্তর দিন কেটে যায়, তখন আর তার অতীতকে একটি দুঃস্বপ্ন বলে মনে হয়। তাই লায়সকে তিনি মনে আনতে চান না, পুরানো ইতিহাসকে, পুরানো জীবনকে তিনি সামনে আর আনতে চান না, নিয়ে আসতে চান না। ফলে পৌঢ়ত্বে পৌঁছে যখন রাজা অদিপাউস ইয়োকাস্তকে জিজ্ঞেস করেন লায়োস কেমন দেখতে ছিলেন, অর্থাৎ তার পুরানো স্বামী কেমন দেখতে ছিলেন, কেমন মানুষ ছিলেন, তখনই তিনি এতদিন পর প্রথম স্পষ্ট করে সেই লায়োসকে স্মরণ করার চেষ্টা করেন, মনে করার চেষ্টা করেন। তবে এতদিন এতগুলো দিনের ব্যবধানেও, এতকাল পরেও নিজের জীবনের পরিপূর্ণতার ফলে লায়োসের প্রতি তার কোনো ঘৃণা বা বিতৃষ্ণা না থাকায় বৃদ্ধ ও স্বার্থপর লায়োসের পরিবর্তে বিবাহের আসরে প্রথম দেখা লায়োসের চেহারাটাই তার মনে পড়ায় তিনি হঠাৎ লক্ষ্য করেন যে রাজা লায়োস অদিপাউসের মতোই দেখতে ছিলেন। অর্থাৎ তিনি যখন মনে করার চেষ্টা করেন পরবর্তীকালে, পরবর্তী বিবাহিত জীবনে যখন তিনি তার পুরানো স্বামীকে মনে করার চেষ্টা করেন, স্মরণ করার চেষ্টা করেন, তখন তার সেই পুরানো স্বামীর স্বার্থপরযুক্ত লায়োসকে দেখতে পাননি তিনি। তার প্রথম জীবনে যখন বিবাহ করেছিলেন, সেই বিবাহিত জীবনের কথা, সেই বিবাহিত নববিবাহিত স্বামীর কথা তার সামনে ভেসে ওঠে। আর সেই স্বামী ছিল অদিপাউসের মতোই দেখতে। প্রাবন্ধিক আরও বলেছেন, ইয়োকাস্ত কেবল পরিপূর্ণ নারীত্বের প্রতিমূর্তি নয়, বরং তার ভিতরে কোথাও যেন লুকিয়ে আছে একটা অশান্তির সুপ্ত আগুন, যে আগুন বাইরে থেকে দেখা যায় না, শুধু তিলে তিলে দগ্ধ করে মাত্র। তার স্বামী মারা যাওয়ার পর পুনরায় সে বিবাহ করে অদিপাউসকে। এই বিবাহিত জীবনটা তার খুব সুখের হয়েছিল। তবে এইসব সুখের মধ্যেও, আনন্দের মধ্যেও ইয়োকাস্তের মন থেকে ভয় যেন কিছুতেই ছাড়তে চায় না, ভয় যেন তার জীবন থেকে দূরে যায় না। তার প্রথম সন্তানের অকারণে হত্যা থেকেই, অহেতুক হত্যা থেকেই তাকে ভবিতব্য সম্পর্কে, তার ভবিষ্যৎ সম্পর্কে আতঙ্কিত করে তুলেছিল। সেজন্য এত সুখের মাঝখানে, এত আনন্দের মাঝখানে তার হঠাৎ যেন একটা ভীষণ ভয় করে, শঙ্কিত হয়ে ওঠে সে, ভয়ে কাঁপতে থাকে সে। তার মনে হয় এত সুখ কি তার কপালে সহ্য হবে, সইবে এতটা সুখ? অর্থাৎ তার মনে হয়েছে তার জীবন থেকে পুনরায় তার জীবনে যে বর্তমান সুখ, সেই জীবন থেকে পুনরায় সুখ কেড়ে নেবে না তো? আর সেই চিন্তা করেই তিনি তার ভাগ্যকে ভয় করেন। প্রাবন্ধিক প্রবন্ধের আরও কিছুটা এগিয়ে গিয়ে বলছেন, তাছাড়া কখনো কি সে এক একদিন রাত্রে নিজের ভাগ্যের কাছে কেঁদে বলেনি যে এমন স্বামী যদি তুমি আমাকে দিলে তাহলে আরও আগে দিলে না কেন? একথা প্রাবন্ধিক ইয়োকাস্তর মুখ দিয়ে বলিয়েছেন যে যে স্বামী, এমন ভালো স্বামী যদি তুমি আমাকে দিলে তাহলে আরও আগে কেন দিলে না, প্রথমে কেন দিলে না? নাটকের শেষের দিকে মূলত এটাই প্রকাশ পায়, প্রকাশ পেয়েছেও। ইয়োকাস্ত উত্তেজিত হয়ে বলেন, আমাদের জীবন কতকগুলো আকস্মিকের খেলা, কত বিভিন্ন রকমের সব আকস্মিক ঘটনার যেন আমরা পুতুল, এক একটা পুতুল। তাই মানুষের ভয় করলে আর চলবে না, আমাদের কিছুই করার নেই। যতটুকু মানুষ পারবে ততটুকুই সে নিজের যেমন ইচ্ছে তেমন করেই বাঁচবে। এতে মানুষের কিছু করার নেই, এতে মানুষের ভয় করলে আর চলবে না। কোনো কিছুকেই গ্রাহ্য না করেই তাকে বাঁচতে হবে, কোনো কিছুকেই না দেখেই না শুনেই তাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
প্রাবন্ধিক আরও মনে করেন, ইয়োকাস্তের মনে কোনো বিশ্বাস ছিল না, তাই ভাগ্যের হাতে বলি হওয়ার আগে যতটুকু সম্ভব ততটুকুই সে পাগলের মতো পাগলের মতো করে, উন্মাদের মতো করে বাঁচতে চেয়েছিলেন, শুধুমাত্র বাঁচতে চেয়েছিলেন। এমনই এক একটি চরিত্র ইয়োকাস্তের কাছে যখন স্পষ্ট হয়ে ওঠে যে অয়দিপাউস তার সন্তান, তখন সে পাগলের মতো বাধা দিতে যায়, ছুতে গিয়ে থমকে যায়, স্পর্শ করতে পারে না। সে পাগলের মতো হয়ে যায়, উন্মাদ হয়ে যায়। সে ভাবতে পারে না যে সে স্বামীকে না সন্তানকে স্পর্শ করছে। এই চিন্তা তাকে দ্বিধান্বিত করে তোলে। এই চিন্তা করে সে মাঝে মাঝে থমকে দাঁড়িয়ে যায়, সে স্বামীকে স্পর্শ করছে না সন্তানকে স্পর্শ করছে। এ চিন্তা তাকে প্রতিটা মুহূর্তে কুরে কুরে খেয়েছে, তাকে গভীরভাবে দ্বিধান্বিত করে তুলেছে, সমস্যার ভিতরে অবস্থান করে দিয়েছে তাকে। এরপর যখন ইয়োকাস্তে দুই হাত দিয়ে অয়দিপাউসের মুখটা ধরে, ইয়োকাস্তে যখন দুটি তার দুটি হাত দিয়ে অয়দিপাউসের মুখটা ধরে, তখন অবশেষে বা শেষ পর্যন্ত তিনি যেন মাতেই পরিণত হন। অর্থাৎ অয়দিপাউসকে তিনি সন্তান হিসেবে দেখতে দেখেছেন শেষে। স্বামী কথাটা উচ্চারণ করতেও তখন তার প্রাণে বাধে, মুখে বাধে। তাই শেষ পর্যন্ত সে অয়দিপাউসকে সন্তান হিসেবে মাতে পরিণত হয়। আর সেই স্পর্শের সঙ্গে সঙ্গে যেন তিনি নিজে মৃত্যুদণ্ড অপরিহার্য বলে ঘোষণা করেন।
মৃত্যুদণ্ড যেন ন্যায্য পাওনা, এটা তার মনে হয়েছে প্রবন্ধের শেষের দিকে। আর এ কাহিনী একজন নারীর কাছে সত্যিই করুণ কাহিনী, খুব ট্র্যাজিক কাহিনী। আর এই ট্র্যাজিক কাহিনী শম্ভু মিত্র তার এই ইয়োকাস্ত প্রবন্ধটির মধ্যে খুব সুন্দরভাবে একটার পর একটা গেঁথে তোলার মতো সাজিয়ে তুলেছেন। এই হলো ইয়োকাস্তের জীবনের একটা করুণ কাহিনী, যেটা প্রাবন্ধিক খুব সুচতুরভাবে আমাদের আলোচ্য প্রবন্ধটির মাধ্যমে পাঠকদেরকে উপহার দিয়েছেন। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই।